এটা ছিল কক্সবাজারের আমাদের সেকেন্ড ডে। আর সেকেন্ড ডেতে আমরা কি করেছি, কোথায় গিয়েছি না করেছি সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। কারণ ফার্স্ট ডেতে যে রিসোর্টে গিয়ে উঠেছিলাম সেটা ছিল আমাদের একদিনের প্যাকেজ, সেজন্য আমাদের ওইখান থেকে চেক আউট করে বের হয়ে কোন হোটেলে গিয়ে উঠবো না উঠবো সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। আর রাস্তায় কোথায় কোন পয়েন্টে আমরা থেমেছিলাম অ্যান্ড সারাদিনে আমরা কোন রেস্টুরেন্টে খেয়েছি, কোথায় ঘোরাফেরা করেছি তা সম্পূর্ণ এখানে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর রিসোর্টে যেহেতু আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, সেক্ষেত্রে আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়ে গিয়েছে। আর ব্রেকফাস্টে ছিল ভাজি, মুরগির মাংস, ডিম ভাজি, পরোটা, চা, আর একদম ফ্রেশ ফ্রেশ ছিল কিছু ফল। আর এদিক থেকে আলিশবার জন্য আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর ফলগুলো এত সুন্দর ছিল, এত ফ্রেশ ছিল। খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে পড়েছি, কারণ আমরা এখন যেহেতু চেক আউট করবো। বাহিরে যেহেতু গেস্ট দাঁড়িয়ে ছিল তাদের রিসোর্টের, তাই আমরা তাড়াহুড়া করে চেক আউট করার জন্য রেডি হয়ে পড়েছি। পরে ওর বাবা সবকিছু নিয়ে বের হয়ে যাচ্ছে। আর এদিক থেকে আলিশবার মাসফি খেলতেছিল। আলিশবা তো এখান থেকে যাবে না, ও এত বেশি খুশি হয়েছে আর এত বেশি আনন্দ পেয়েছে এখানে যে ও যাওয়ার জন্য মোটেও প্রস্তুত ছিল না। কিন্তু কি আর করার, আমরা তো এখানে থাকতে পারবো না। তাই সেই মনের এক ঝাঁক কষ্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের লেনদেন যেহেতু আগে থেকে ক্লিয়ার ছিল, তাই আর লেনদেনের কোনো প্রবলেম ছিল না। এদিক থেকে আমরা বের হওয়ার জন্য মাসফিকে বলছি তুমি বাই বাই দিয়ে দাও, তোমার রিসোর্টটা কেমন লেগেছিল। মাসফির অনেক বেশি পছন্দ হয়েছে, আলিশবারও পছন্দ হয়েছে। তারপর আমরা একটা অটো নিয়ে নিয়েছি রিজার্ভ, যে এই অটো দিয়ে রাস্তার মাঝখানে আমরা হিমছড়িতে থামবো কিছুটা, থেমে তারপরে হচ্ছে আমরা হোটেলে চলে যাব। আর হোটেলটা আমরা কক্সবাজার এসেই বুকিং দিয়েছি, কারণ আমাদের তো আগে থেকে প্ল্যানিং ছিল না আমরা কক্সবাজারে যাব। যদি আমাদের ওইভাবে প্ল্যানিং থাকতো তাহলে আমরা হয়তোবা ঈদের অনেক আগেই হোটেলগুলো বুকিং দিয়ে দিতাম। কারণ হচ্ছে হোটেল তো ঈদের টাইমে অনেক বেশি পর্যটক ছিল, যার জন্য হচ্ছে হোটেলগুলো পাওয়া যাচ্ছিল না। তারপর অবশেষে যাই একটা হোটেল পেয়েছি আলহামদুলিল্লাহ। এরপর হিমছড়ির আমার এই ঝর্ণাটা খুবই ভালো লাগে, কারণ এই ঝর্ণাটা কিন্তু আরো বড় ছিল, এখন মনে হচ্ছে একটু ছোট হয়ে গিয়েছে, আমি জানি না। আর এখানে ঢুকতে হলে টিকিট লাগবে, টিকিটটা হচ্ছে 35 টাকা করে ছিল। তারপরে আমি একটু ঢুকেছি জাস্ট একটু দেখার জন্য। পাহাড়ের উপরে যেহেতু উঠতে পারবো না, তাই এখান থেকে কয়েকটা ভিডিও আর হচ্ছে কয়েকটা ফটো নিয়ে আর বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে ফিরে দেখে দেন হচ্ছে আমাদের গন্তব্য স্থানের জন্য আমরা রওনা হয়ে গিয়েছি। তো আমরা ছিলাম এখানে সুগন্ধা পয়েন্টের এখানে হোটেল ওয়েসিসে যে উঠেছি, আর ওদের এনভায়রনমেন্টটা এতটা সুন্দর লেগেছে, ডেকোরেট গুলোও সুন্দর লেগেছে, বাট ওদের সার্ভিসগুলো একদম ফালতু ছিল, যা দিয়ে আমি টোটালি আনএক্সপেক্টেড ছিল। কিন্তু কি আর করার, কোথাও যেহেতু হোটেল খালি নেই সেক্ষেত্রে তো আমাদের কোথাও না কোথাও থাকতে হবে, যেহেতু আরো 2 দিন আমরা কক্সে থাকবো তাই। তারপরে সবকিছু ডকুমেন্টস রেডি করতেছিল, এদিকে আমরা ওয়েট করতেছিলাম, কিছু ওদের ফর্মালিটিস মেনটেন করতে হয়, সে কারণে আমরা ওয়েট করতেছিলাম। এরপরে আমরা যেহেতু সবকিছু কমপ্লিট করে ফেলেছি, আমরা উপরে চলে যাব। আর আমাদের রুম ছিল 8তলাতে, তাই আমরা লিফটে করে চলে গিয়েছি। আর এদিক থেকে আলিশবা তো যাবে না, আলিশবা নিচে মজা পেয়ে নিচে খেলতে ছিল। তারপরে আমরা চলে আসছি। আর এই রুমটাও যথেষ্ট ভালো ছিল, খারাপ ছিল না। আমরা কিন্তু বারবার রুম চেঞ্জ করতে হয়েছে, কারণ এই রুমটাও তাদের বুকিং দেওয়া ছিল। পরের দিন আমরা অন্য একটা রুমে চলে গিয়েছি, কিন্তু ওই রুমের আমি হচ্ছে ভিডিও ক্লিপ নিইনি, ওই রুমটা আরো বেশি সুন্দর ছিল। যাই হোক, ওদের ডেকোরেট গুলো আমার মোটামুটি পছন্দ হয়েছে, একেবারে না থাকার মতন ওরকম না। তারপর আমরা কিছুটা রেস্ট নিয়ে আমরা বিচে চলে গিয়েছি, কারণ আমরা এখানে বিচে নামবো না, বাট হচ্ছে কি বাচ্চাদের একটু ঘোরাতে নিয়ে আসছি যাতে ওরা একটু খেলতে পারে। এসে দেখি এত পরিমাণে রৌদ্র, আর এই রোবটটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বালুগুলা এত পরিমাণে গরম ছিল যা হাঁটতে পারতেছিলাম না। এখানে যদি কারো শরীরের মায়া থাকে, I mean যে ফর্সা, তার কালো হওয়ার যদি শখ থাকে তাহলে যাবে, আর যদি কালো হওয়ার শখ না থাকে তাহলে কখনোই যাবে না। আমি তো গিয়ে পুরা থ হয়ে গিয়েছি যে আমি 2:30-3টা বাজে গিয়েও এতটা রোদ পেয়েছি যা বলার মতো না, মনে হচ্ছিল আমি কালো হয়ে যাব। পরে আমি আলিশবার বাবার বলতেছিলাম বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থাকবো, আধা ঘন্টাই ছিলাম। আর পানিগুলো এত নোংরা, এত নোংরা পানিতে মানুষ কিভাবে নামে আল্লাহ, এত বালি যেমন তেমন নোংরা। তবে মাসফি আর আলিশবা ভালোই এনজয় করেছে। আলিশবা ফার্স্ট ফার্স্ট একটু ভয় পেয়েছিল, আর আলিশবার প্রবলেম হচ্ছে ও এত মানুষের ভিড়ে না ও কখনোই অ্যাডজাস্ট করতে পারে না। কিন্তু মাসফি তো মাসফির মনের মাধুরী মিশিয়ে খেলতেছিল, আর ও হচ্ছে একটু নার্ভাস ফিল করতেছিল। আর এইখানে এখন ভাইরাল একটা জিনিস চলে, সেটা হচ্ছে জ্যান্ত মানুষ কবর দেওয়া। যাই হোক, আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে, আবার একদিক থেকে খারাপ লেগেছে কিন্তু, কারণ এই জিনিসটা কেন করবে তারা? কিন্তু দুষ্টামি ফাইজলামি যতই হোক অন্যভাবে করতে পারে, আমি মনে করি এভাবে না। এরপর আলিশবাকে নিয়ে আমি একটু সামনে গেলাম, I mean একটু ভিতরে, পানির ভিতরে, যে আমি একটু আলিশবাকে নিয়ে এনজয় করে আসি, যেহেতু ও ভয় পাচ্ছিল। এরপরে আমি বলতেছি না চলে যাই, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়ার জন্য চলে এসেছি। এটা ছিল রূপসী বাংলা হোটেল। ওদের খাবারগুলো আমার কাছে খুবই বেশ ভালো লেগেছে। যেহেতু আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তাই আমি বলতেছি যে না দুপুরের খাবারটাই সেরে ফেলি, লেট হোক আর যাই হোক না কেন রাতের প্রয়োজনে আমরা খাবো না। এরপর আমি ভাত অর্ডার করে দিয়েছি, আর আমার জন্য হচ্ছে ভর্তা আইটেমগুলো অর্ডার করে দিয়েছি। একটা ভর্তার প্যাকেজ নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম কাঁকড়া। বাচ্চাদের জন্য আমি চিকেন ফ্রাই নিয়ে নিয়েছিলাম। আর ওরা এত সুন্দর একটা আচার দেয় যে আচার দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আর ভর্তা পেলে আমার মনে হয় না যে আর কোনো কিছু খেতে মনে চায়। আর কাঁকড়াটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে ভালো লেগেছে। কাঁকড়া তো আমার কাছে এমনিই ভালো লাগে, তার ভিতরে হচ্ছে যদি এভাবে মেক করা হয় অনেক বেশি টেস্ট লাগে। তারপর আমাদের খাবার যেহেতু চলে এসেছে, আর সামনে খাবার রেখে কি বসে থাকা যায়, তাই আমি অল্প অল্প করে খাচ্ছিলাম। আর এদিক থেকে আলিশবাকে খাওয়ানো শেষ। খাওয়া দাওয়া শেষে আমরা হোটেলে যে রেস্ট নিয়ে তারপরে বিকালে বেরিয়ে পড়েছি, কারণ একটু সি ফুড আইটেম যদি আমরা না ট্রাই করি তাহলে কি কক্সবাজার আসছি মনে হবে। তাই লবস্টার নিয়ে নিয়েছি, অক্টোপাস তো কখনোই খাই না, অক্টোপাসও ট্রাই করতেছিলাম, আর কাঁকড়া নিয়ে নিয়েছি। এই লবস্টারগুলি ছিল ৫,৫০০ টাকা করে কেজি। একটা লবস্টারের প্রাইস পড়েছে অলমোস্ট ১২০০ টাকা, এতটা এক্সপেন্সিভ ছিল। আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment and share করে দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।